ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকের কার্যক্রম বৃষ রাশিকে নিয়ে। বৃষ রাশির সেপ্টেম্বর 2025 কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ধৈর্য, আত্মবিশ্বাস ও বাস্তব দৃষ্টিভঙ্গি পরীক্ষার সময় হতে পারে এই মাস। এই মাসে আপনাকে নিজের কাজের দায়িত্ব আরও মনোযোগীভাবে নিতে হবে। গ্রহগত পজিশন ইঙ্গিত করছে যে অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে, তবে সঠিক পরিকল্পনা ও দৃঢ় মনোভাব থাকলে আপনি তা সামলে নিতে পারবেন। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে সমস্যায় পড়তে পারেন। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে কাজ সহজে এগোবে। অর্থনৈতিক দিক থেকে মাসের মাঝামাঝি সময়টা লাভজনক হতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করাটা জরুরি। যারা পড়াশুনো নিয়ে আছেন, মনোযোগ ধরে রাখার সময় প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে নিয়মিত অধ্যবসায়ের প্রয়োজন। দাম্পত্য জীবনে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, তবে খোলামেলা আলোচনার মাধ্যমে তা মিটে যাবে। অবিবাহিতদের জীবনে নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। মাসের শুরুতে শারীরিক ক্লান্তি ও মানসিক চাপ দেখা যেতে পারে। নিয়মিত ব্যায়াম ও সুষম খাদ্য গ্রহণ করতে হবে, তবেই সুস্থ থাকবেন। এই মাসে বৃষ রাশির মানুষরা সন্তানের কোনো কাজে অবাক হতে পারেন। কৃষিজীবীদের জন্য সময় একটু খারাপ যাবে, কোনো অশুভ লক্ষণ দেখতে পাবেন। সম্মান নষ্ট হতে পারে, তাই খেয়াল রাখবেন নিজের সম্মানের দিকে। ব্যবসায় লাভের খবর আসতে পারে। বাইরের লোককে ঘিরে প্রেম জীবনে বিবাদ হতে পারে বেশ কিছু জাতক জাতিকার ক্ষেত্রে। প্রিয়জনের কাছ থেকে অপমানিত হতে পারেন। অপরের কাছ থেকে ধনপ্রাপ্তি হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। শত্রুর সঙ্গে আপোষে কথা হতে পারে। বিবাহ নিয়ে আলোচনা থাকবে এই মাসে। মাসের মধ্যভাগে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে, খেয়াল রাখবেন। অতিরিক্ত রাগ কিন্তু বিপদ ঘটাতে পারে এই মাসে। চাকরি স্থানে কোনো বাধা মানসিক চাপ কিন্তু বাড়াবে। কোনো মহৎ ব্যক্তির দ্বারা এই মাসে উপকার পাবেন। অর্থভাগ্য খুবই ভালো থাকছে। আর্থিক ব্যাপারে অন্যের সহায়তাও পাবেন এবং খুবই অর্থভাগ্য ভালো থাকছে এই মাসে। পারিবারিক দিক থেকে মধ্যভাগে সকলের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না, প্রথম দিকে চিন্তাটা কম থাকবে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক নিয়ে মাসের প্রথম দিকে খুব আনন্দে থাকতে পারবেন এবং সকলের সাথেই এই মাসে সম্পর্ক ঠিকঠাক বজায় থাকবে, সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রেও যদি বলি, জীবিকার ক্ষেত্রটি খুবই খারাপ থাকছে। মানসিক চাপ বাড়তে পারে। কাজ নিয়ে অসন্তোষ এবং কাজ নিয়ে একটা অসন্তুষ্ট বোধ করতে পারেন এই মাসে কাজের ক্ষেত্রে, তাই কাজের দিকে মনোযোগী হতে হবে। শুভ সংখ্যা হচ্ছে 23, 2, 3। আপনি যেই পেশাতেই থাকুন না কেন কাজ নিয়ে একটা মানসিক চাপ এই মাসে থাকবে। শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রং হচ্ছে সাদা।